আসসালামু আলাইকুম, Xproy IT থেকে আমি একটা POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা মূলত টেইলারিং শপের জন্য। টেইলারিং শপের জন্য আমাদের এই POS সফটওয়্যারটি কেন ব্যবহার করবেন সেটা যদি বলি, টেইলারিং শপ শুধু আমাদের কাপড় বিক্রির জায়গায় নয়, এটা বরঞ্চ আমাদের অনেক সময় কাপড় মেকিং করা, ধরেন আমরা কাপড় কিনছি, কাপড়টাকে আমাদের সাইজ মোতাবেক বা আমাদের অর্ডার দিয়ে মাপ অনুযায়ী বানানো, এবং একটা নির্দিষ্ট ডিজাইনও থাকে, আমাদের অনেক ধরনের ডিজাইন চয়েস থাকে, সেটাও থাকে। এখানে এই ডিজাইন যেরকম থাকবে সেরকম ওই যে ডেট থাকবে একটা নির্দিষ্ট, এই ডেটের ভিতরে দিতে হবে। এখানে কিছু অ্যাডভান্স পেমেন্টও করতে হয়, যখন আমরা কাপড়গুলো দিই তখন অনেক সময় পেমেন্টের একটা ইস্যু থাকে যে 50% বা 40% বা 70% পেমেন্ট করে তারপরে দিয়ে আসতে হয়। এগুলো ম্যানেজ করা, মনে রাখা বা ডিটেলসে রাখা, খাতা কলম রাখা অনেক টাফ। সেই জন্য আমরা এই POS সফটওয়্যারটা নিয়ে এসেছি যাতে আপনি কত টাকা অ্যাডভান্স নিচ্ছেন এবং কত টাকা ডিউ থাকছে যেটা পরবর্তীতে দিতে পারবেন, দিতে হবে, এবং এটার যে ডেডলাইনটা ফলো করা, এগুলো ম্যানেজ করার জন্য। আবার ম্যানুয়ালি তথ্য রাখলে পারে যেটা হয় সেটা বলি, সেটা খুবই ঝামেলাপূর্ণ এবং সময় সাপেক্ষ এবং ভুল হওয়ার সম্ভাবনা বেশি। ধরেন একটা ক্লায়েন্ট এসছে, আপনার 100 অর্ডার রয়েছে, এখন ক্লায়েন্ট এসে বললো আমার কাপড়টা দেন। এখন সেই কাপড়টা ধরেন আপনি তাকে একটা মেমো দিয়েছেন, মেমোর আন্ডারে একটা নাম্বারও আছে, এটা আপনার এখন নাম্বারটা পাচ্ছেন, মেমোও পাচ্ছেন, সবই পাচ্ছেন, কিন্তু এটা কোন থাকে কোন অবস্থায় আছে এটা আপনার খুঁজতে যেয়ে দেখা যাচ্ছে 10 মিনিট 5 মিনিট চলে গেল। এই সব কিছু মেনটেন করা খুবই ইজি। এই জন্য আমরা এই টেইলর সফট যেটা POS সফটওয়্যার এটা নিয়ে এসেছি, যেটা আপনার ব্যবসাকে সহজ করবে, দ্রুত করবে, সুশৃঙ্খল করবে, সময় বাঁচাবে, এসব কিছুই করবে। এখানে অর্ডার ম্যানেজমেন্ট যেটা প্রতিটি অর্ডারের আন্ডারে আলাদা আলাদা একটা রেকর্ড রাখা যায় এবং সেটার ডেলিভারির তারিখও সহজে ট্র্যাক করা যায়, একটা ম্যাপ ভিউ করা যেতে পারে, তারপর স্টকগুলোও ম্যানেজ করা যেতে পারে, মানে কয়জন নিয়ে গেল, কয়জন আছে, কয়জন কাস্টমার পেন্ডিং আছে, এগুলা। তারপরে এটা যেহেতু মাল্টি ব্রাঞ্চ সাপোর্ট করে, আপনার যদি অনেকগুলো মাল্টি ব্রাঞ্চ সাপোর্ট মানে সিস্টেম থাকে, এখানে আমরা যেটা বলি যে অনেকগুলা শপ আপনার আছে ঢাকা শহরে বা যে কোনো বাংলাদেশের সব জায়গায়, এক জায়গা থেকে আপনি কেমনি ম্যানেজ করবেন, এই জন্য এই সফটওয়্যারটা দিয়ে ম্যানেজ করতে পারবেন। এই যে এখান থেকে আপনার সব, যেহেতু আমার এখানে দুইটা ব্রাঞ্চ আছে, দুইটা ব্রাঞ্চে দেখাচ্ছে। এখন আপনারা ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন। ড্যাশবোর্ড নিয়ে যদি বলি তাহলে হচ্ছে টোটাল সেলটা এখানে দেখতে পারবেন, net, invoice due, total sale return, total purchase, purchase due, purchase due return, purchase return, তারপর এক্সপেন্স ইত্যাদি দেখতে পারবেন। এখানে গ্রাফিক্যাল কিছু চার্ট আছে, চার্টগুলো দেখতে পারবেন। সেলস ডিউ এর যেটা সেটা পেমেন্ট, তারপর এখানে এই যে কোন ব্রাঞ্চের জন্য সেটাও দেখতে পারবেন, তারপরে অ্যালার্ট স্টক বা সব কিছু এখানে কিন্তু একটা ওভারভিউ ড্যাশবোর্ডে যতটুকু লাগে আর কি, খুব বেশি থাকে না, কিন্তু ইম্পর্টেন্ট পার্টগুলো থাকে, সেটা এখানে আছে।
এবার মডিউলগুলো যদি যাই, আমরা ইউজার ম্যানেজমেন্টে যাই, ইউজারের যে লিস্টটা সেখানে এই ইউজারের এখানে শো করবে ইউজার যতগুলো আছে। তারপরে রোল দেখতে পাচ্ছেন, রোলটা হচ্ছে এই ইউজারের আন্ডারে এক একটা আলাদা আলাদা রোল থাকতে পারে। সে আমার ধরেন ইউজার আছে 10টা, 10টা তো আর আমাদের সেম থাকবে না। এই যে রোল যদি বলি যে ক্যাশিয়ার আছে, অ্যাডমিন আছে, তারপরে হচ্ছে সেলসম্যান থাকবে, তারপর রেকর্ড বা স্টক ম্যানেজমেন্ট, এগুলো এরকম থাকতে পারে, এরকম থাকে অনেক সময়। তারপর sales commission agent, sales commission এজেন্টটা হচ্ছে আমাদের অনেকে কমিশন বেস কাজ করে, বা সেটা হচ্ছে যে টেইলর যারা আমাদের মাস্টার থাকে তারাও হইতে পারে, অথবা আমাদের যারা সেলসম্যান থাকে তারাও হইতে পারে। কমিশন বেস কাজ করে, ধরেন 100 টাকায় কয় পার্সেন্ট তারা নিবে, 5%, 10%, 20%, সেই হিসাবে। এই যে পার্সেন্টেজটা নিচ্ছে, পার্সেন্টেজটা আপনি তাকে কিভাবে মাস শেষে হিসাব করবেন, কয় টাকার করলো সেটার পার্সেন্টেজ বের করা একটা সময় সাপেক্ষ বিষয়, এবং এখানে মিসিং হওয়া বা ভুল হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আপনারা আমাদের এখানে অ্যাড বলে একটা অপশন আছে, এখান থেকে অ্যাড করতে পারবেন। দেখবেন যে একটা ইয়ে আসছে, কত পার্সেন্ট, একটা পার্সেন্ট যেটা আসবে সেটা আপনি এখান থেকে সেট করে দিবেন, এখান থেকে অ্যাড করতে পারবেন আর কি। তারপর কন্ট্যাক্ট মডিউলে যদি যায় তাহলে সাপ্লায়ার আমরা হচ্ছে সাপ্লায়ারের যত কিছু ম্যানেজ হবে এখান থেকে, তারপর হচ্ছে কাস্টমারের সব কিছু ম্যানেজ হবে এখান থেকে। কাস্টমার গ্রুপ, কাস্টমার ধরেন আমার 1000 কাস্টমার আছে। এখন অনেক সময় হয় কি আমরা অফার দিতে পারি কাস্টমারকে, কাস্টমারকে কিভাবে অফার দেবো সেটা এখান থেকে আমরা একটা গ্রুপ ক্রিয়েট করলাম, গ্রুপের আন্ডারে অফারটা দিলাম, সেটা তাদের কাছে চলে গেল। ইন্ডিভিজুয়ালি দিলেও যাবে, কিন্তু ইন্ডিভিজুয়ালি দিলে অনেকজনকে দিলে অনেকভাবে সেটা মিসিং হইতে পারে বা হচ্ছে এটা সময় সাপেক্ষ বিষয়। এই জন্য আমরা গ্রুপ ক্রিয়েট করে সেই গ্রুপের আন্ডারে দিব। তারপর ইম্পোর্ট কন্ট্যাক্ট, ইম্পোর্ট কন্ট্যাক্ট হচ্ছে এই যে আমরা সাপ্লায়ার বা কাস্টমার আপলোড করতেছি, এটা এক্সেল ফাইল দিয়ে আপলোড করতে পারবো। এখানে একটা এক্সেল ফাইল আছে, সেটা ডাউনলোড করব। ডাউনলোড করার পরে নিচে ইনস্ট্রাকশন দেওয়া আছে, ইনস্ট্রাকশনগুলো ফলো করব। এই যে দেখতে পাচ্ছেন ইনস্ট্রাকশন আছে, ইনস্ট্রাকশনগুলো ফলো করব। করার পরে আমরা ডাটাগুলো এইভাবে এন্ট্রি করব ওই এক্সেলে এন্ট্রি করার পরে সেইটাই আমরা আপলোড করলে চলে আসবে, একবারে বাল্ক আকারে অনেকগুলো আপলোড করতে পারবো। এবার যদি আমরা প্রোডাক্ট মডিউলে যাই, অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড হবে, লিস্ট প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো শো হবে লিস্ট আকারে। তারপরে এক্সেলটা দেখতে পাচ্ছেন, ডাউনলোড এক্সেলে ক্লিক করবেন। করার পরে যদি কোনো প্রাইস আপডেট হয়, ধরেন কোনো প্রাইস বাড়লো কমলো, সেটা যদি করতে হয় তাহলে ওই এক্সেল ফাইলটাই আপনি সেটা চেঞ্জ করবেন। করার পরে আবার এই যে আপডেট প্রাইস, এখান থেকে ওই এক্সেলটা আপলোড করে দিলে দেখবেন অটোমেটিক্যালি এসব প্রাইস আপডেট হয়ে গেছে। তারপর লেবেল প্রিন্টগুলো এখান থেকে করতে পারবেন, ভেরিয়েশনটা ম্যানেজ করতে পারবেন, ইম্পোর্ট প্রোডাক্ট এক্সেল ফাইলটা এখান থেকে ডাউনলোড করতে পারবেন এবং করার পরে সেই নিচে ইনস্ট্রাকশনগুলো ফলো করে, ইনস্ট্রাকশন ফলো করার পরে আপনি সেই ডাটাগুলো এন্ট্রি করবেন ওই এক্সেল আপলোড হয়ে যাবে একবারে বাল্ক আকারে। ইম্পোর্ট ওপেনিং স্টকে সেমভাবে করতে পারবেন বাল্ক আকারে। তারপর সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে মেনটেন করতে পারবেন, ম্যানেজ করতে পারবেন, ইউনিটটা এখান থেকে ম্যানেজ হবে, ক্যাটাগরিটা এখান থেকে ম্যানেজ হবে, ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ হবে, ওয়ারেন্টিটা এখান থেকে ম্যানেজ হবে। সেমভাবে আমরা যদি পারচেসে যাই, পারচেস অ্যাড করবো এখান থেকে, অ্যাড পারচেস থেকে লিস্ট পারচেসে শো হবে এবং লিস্ট পারচেসে যে পারচেসগুলো বা যে প্রোডাক্টগুলো আমরা রিটার্ন করব সেই রিটার্নগুলো লিস্ট পারচেস রিটার্ন এসে শো হবে। এবার সেলস মডিউলে অ্যাড সেল থেকে সেল করতে পারবো এবং অল সেলে সেগুলো শো হবে। লিস্ট পর্যায়ে পজে যা সেল করব, পজের সেলগুলো লিস্ট পজে শো হবে। অ্যাড ড্রাফট থেকে ড্রাফটগুলো অ্যাড করতে পারবো, সেটা লিস্ট ড্রাফটে শো হবে। কোটেশনগুলো এখান থেকে অ্যাড করবো, লিস্ট কোটেশন আকারে এখানে শো হবে। লিস্ট সেল রিটার্ন, আমরা অল সেল থেকে যে প্রোডাক্টগুলো সেল করে এসেছি সেই প্রোডাক্টগুলো যদি রিটার্ন আসে এখান থেকে রিটার্ন করব। রিটার্ন করলে পরে লিস্ট সেল রিটার্নে শো হবে, শিপমেন্ট এখান থেকে ম্যানেজ হবে, ডিসকাউন্টটা ম্যানেজ হবে এবং ইম্পোর্ট সেলটা বাল্ক আকারে আমরা আপলোড করতে পারবো। স্টক ট্রান্সফার, স্টক ট্রান্সফারটা হচ্ছে আমাদের এটা মাল্টি ব্রাঞ্চ সাপোর্ট করে এবং অনেকগুলো ব্রাঞ্চ এখান থেকে ম্যানেজ করা যায়, সেই জন্য আমাদের স্টক ট্রান্সফারটা প্রয়োজন। অ্যাড করবো এবং লিস্ট স্টক ট্রান্সফারে সেটা লিস্ট আকারে শো হবে। তারপর স্টক অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্টমেন্ট যেটা করব, আমার প্রোডাক্ট অনেক সময় হয় কি মিসম্যাচ হইতে পারে, সেইগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবো। অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্টটা অ্যাড করবো এবং লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে সেটা লিস্ট আকারে শো হবে। এক্সপেন্স, আমাদের এখানে যেরকম আমরা সেল করব বা ইয়ে করব সেখানে একটা এক্সপেন্সও থাকবে, সেই এক্সপেন্সগুলো অ্যাড করবো। অ্যাড এক্সপেন্স থেকে লিস্ট এক্সপেন্সে সেগুলো শো হবে এবং ক্যাটাগরিগুলা এক্সপেন্স ক্যাটাগরি থেকে অ্যাড করব। রিপোর্ট, আমরা যে এখানে পুরো কাজটা করতেছি, পারচেস করতেছি, সেল করতেছি, তারপর অ্যাডজাস্ট করতেছি, তারপরে ট্রান্সফার করতেছি, সব রকম রিপোর্ট এখানে পাওয়া যাবে। এখন এখানে রিপোর্টগুলো আপনি কাস্টম ডেট দিয়েও করে দেখে নিতে পারেন, কাস্টম ডেট কোন ডেটের থেকে কোন ডেটে দেখতে চাচ্ছেন, কোন ব্রাঞ্চেরটা দেখতে চাচ্ছেন। তারপরে যদি আপনারা আমি বলি তাহলে যদি ব্রাঞ্চ অনুযায়ী দেখবেন দেখতে পারবেন, সেখানে আবার আপনি এগুলো প্রিন্ট করতে পারবেন, এক্সেল ফাইল বা পিডিএফ ফাইল ডাউনলোড করতে পারবেন এবং দেখেও চলে যেতে পারবেন, যে কোনো ইনফরমেশন হঠাৎ দরকার তখন দেখতে পারবেন। এখন কী কী রিপোর্ট পাবো সেটা যদি আমরা বলি, প্রফিট এবং লস রিপোর্টটা পাচ্ছি, পারচেস অ্যান্ড সেল রিপোর্টটা পাবো, ট্যাক্স রিপোর্টটা এখানে পাবো, সাপ্লায়ার অ্যান্ড কাস্টমার রিপোর্টটা পাবো, কাস্টমার গ্রুপ রিপোর্ট, কাস্টমার যে গ্রুপ করছে সেটার অফার দিচ্ছে এই রিপোর্টটা পাচ্ছি, তারপর স্টক রিপোর্টটা এখানে পাবো, স্টক অ্যাডজাস্টমেন্ট যেটা করতেছি সেটা রিপোর্ট পাবো, ট্রেন্ডিং প্রোডাক্টের রিপোর্টটা পাবো, তারপরে আইটেম রিপোর্টটা এখান থেকে পাবো, প্রোডাক্ট পারচেস রিপোর্টটা পাবো, প্রোডাক্ট সেলস রিপোর্টটা পাবো, পারচেস পেমেন্ট রিপোর্টটা পাবো, সেলস পেমেন্ট রিপোর্টটা পাবো, expense report, register report, sales representative report, এতগুলো রিপোর্ট আমরা পাবো। এগুলো সবগুলো প্রিন্ট করতে পারবো, ডাউনলোড পিডিএফ অথবা এক্সেল ফাইল করে রাখতে পারবো, এমনি নর্মালি দেখতেও পারবো। আপনার শপে সিসি ক্যামেরা থাকে, আপনি সিসি ক্যামেরা দিয়ে আপনার দোকানটা মনিটর করেন বা রেকর্ড করে রাখেন। আমাদের এখানে অ্যাক্টিভিটি লগটা সেম কাজ করবে আমাদের এই সফটওয়্যারটা সিসি ক্যামেরা। আপনার এখানে যতগুলো ইউজার আছে, কোন ইউজার কখন ঢুকতেছে, কখন বের হচ্ছে, কে কোন কাজ কোন অ্যাক্টিভিটি কখন করতেছে সেটাও এখানে রেকর্ড থাকছে, আপনি পরে দেখে নিতে পারবেন। নোটিফিকেশন টেমপ্লেট, নোটিফিকেশন টেমপ্লেটটা হচ্ছে আমরা অনেক সময় মেসেজ দিই কাস্টমারকে, সাপ্লায়ারকে, সবাইকে, সে মেসেজটার এখানে টেমপ্লেট দেওয়া আছে, টেমপ্লেটটা এখান থেকে আপনারা দেখে এই টেমপ্লেট অনুযায়ী মেসেজটা পাঠাইতে পারবেন। এখন আমরা যদি সেটিংসে যাই, বিজনেস সেটিংস থেকে এই বিজনেস রিলেটেড সব সেটিংস এখান থেকে পাওয়া যাবে এবং এখান থেকে সেটিংস করা যাবে। তারপর বিজনেস অ্যান্ড লোকেশন যেটা আছে, বিজনেস লোকেশন যেহেতু মাল্টি ব্রাঞ্চ সাপোর্ট, এখান থেকে সেই লোকেশনগুলো ম্যানেজ হবে।
ইনভয়েসটা এখান থেকে ম্যানেজ হবে, কারণ ইনভয়েস রিলেটেড যত কাজ আছে সবগুলো এখান থেকে এই সিস্টেমে ইনভয়েস করে দেবো, সেই সিস্টেমে আমাদের ইনভয়েসগুলো আমরা পাবো। বারকোড সেটিংসটা, বারকোড আমরা যে এখান থেকে যেভাবে ম্যানেজ করে দেবো বা যেভাবে কাজ করে দেবো সেভাবে বারকোড সেটিংসটা এখান থেকে পাবো। রিসিপ্ট প্রিন্টার, প্রিন্টারের যেই রিসিপ্টগুলা এখান থেকে প্রিন্টার যখন কনফিগারেশন করে, কনফিগারেশন করার পরে এখান থেকে এটা করতে হবে কনফিগারেশনটা। তারপরে ট্যাক্স রেটটা এখান থেকে যেভাবে কাজ করবে সেইভাবে ট্যাক্সের যে কাজগুলো সেগুলো এখান থেকে সেট করে দেওয়ার পরে পুরো সফটওয়্যারে ট্যাক্স রিলেটেড কাজ এখানকার যেই ইনস্ট্রাকশন সেটা ফলো করবে। প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy IT দেবে, Xproy IT-র সাথে আপনি যোগাযোগ করে নিতে পারেন। Xproy IT-র সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়ার নাম্বার এবং আমাদের ভিডিওর ডেসক্রিপশন নাম্বার থাকবে, সেটা আপনারা যোগাযোগ করতে পারেন। এবং আমাদের এই পুরো সফটওয়্যারটা আমরা একটা ওভারভিউ দিলাম। এই ওভারভিউ ছাড়াও আমরা আমাদের পুরো সফটওয়্যারটার যে প্রত্যেকটা মডিউল ওয়াইজ কাজ সেটা আমরা ডিসক্রাইব করে আমাদের ইউটিউব চ্যানেল দেওয়া আছে, Xproy IT YouTube channel, সেটা যদি আপনারা দেখেন সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন Xproy IT-র যে ইউটিউব চ্যানেলটা সেটা দেখতে পাচ্ছেন, এবং এখানে প্লে লিস্টে গেলে পারে আপনারা আমাদের প্লে লিস্টটা দেখতে পারবেন। প্লে লিস্টে লেখা আছে POS সফটওয়্যার, এই প্লে লিস্টে 12টা ভিডিও আছে, এটা দেখলে পারে পুরো সফটওয়্যারটা ক্লিয়ার হয়ে যাবেন। এটা আমরা অপারেশন করে একদম বাই টু বাই প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমরা দেখিয়েছি। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy IT-র সাথেই থাকবেন।